ছাত্রলীগের সাবেক নেতা এবং কর্মী হিসাবে একটা কথা বলে যাই, আজকে আমি বলে আসছি যে আমার যত তকমা আছে সব তকমা তোমরা নিয়ে যাও। আমার মানবতাবাদী বলতে এখন তোমরা বেঈমান বলো, কোনো অসুবিধা নাই। শেষ বিন্দু পর্যন্ত আমি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina র সাথে আছি এবং একটা জিনিস শুনো, তোমরা নতুন জেনারেশন, দুই হাজার দুই হাজার একের পরে আমি রিপন রতন ভাইদের সাথে, এরা বাবু ভাইদের সাথে, লিয়াকত ভাইদের সাথে রাজনীতি করার সুযোগ পাইছিলাম। বিরোধী দল, আমরা জানি যে কি খারাপ অবস্থায় আমরা রাজনীতি করে এই জায়গা পর্যন্ত আসছি। তোমরা আমাদের উত্তরাধিকার। মনে রাখো, রক্তের একটা তাসির আছে। বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা যদি একবার দাঁড়াই যায়, একবার তাদেরকে কেউ আর দাবাই রাখতে পারবে না। আমার ছোট ছোট ছাত্র- ছাত্রদেরকে এরা মাথা ব্রেইন ওয়াশ করছে, এরা জানে না, এরা জানে না কাদের বিরুদ্ধে এরা যুদ্ধ করতেছে। আজকে যদি এরা ক্ষমতা থেকে পতন করতে পারে, কালকে এদেরকে লাথি মেরে ফেলাইয়া ক্ষমতা নিবে, জামাত শিবির ক্ষমতা নিবে। এরা জানেই না এরা কিসের জন্য যুদ্ধ করতেছে, এরা জানেই না। বলবো, যতটুকু পারো ছোট ভাই যারা আছে বুঝাবা, তবে এদের সাথে যারা জামাত বিএনপি ছাত্র শিবির যারা আছে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রাখবে।